Mumtaz Begum Nursing Institute, Diamond Harbour রোডের পাশে শিক্ষাবিদ ডক্টর আব্দুর রব মহাশয়ের পরিকল্পিত ও পরিচালিত নলেজ সিটির ঠিকানায়, যা WestBengal নার্সিং কাউন্সিলিং দ্বারা অনুমোদিত। 2024 থেকে 27 শিক্ষাবর্ষে বর্তমানে ভর্তি চলছে। সুযোগের অপেক্ষায় না থেকে শীঘ্রই নিজের আসনটি নিশ্চিত করুন। যোগাযোগ করুন এই নম্বরে 9007862348 অথবা 8274007004।
মাননীয় ডক্টর জ্ঞানরঞ্জন কয়ালকে বড় ওনাকে বরণ করে নিচ্ছেন। আমরা গর্বিত, আমরা আনন্দ, সমস্ত শ্রদ্ধা নিবেদন করব এই বরণের মাধ্যমে। আমাদের এটাই ভালোবাসা। একজন গুণী মানুষ, কিন্তু নিজেকে লুকিয়ে রাখেন একদম।
আমরা সাধারণত প্রত্যেক বছরই এই ডিসেম্বর মাসে এই আমাদের যে বার্ষিক অনুষ্ঠান যেটা হয় সেটা আমরা অনুষ্ঠান করি আমরা এই সময়। আমাদের অনুষ্ঠানের বৈশিষ্ট্য কিন্তু হচ্ছে যে শুধুমাত্র লোককে মনোরঞ্জনের জন্য কিছু গান দেওয়া তা নয়, ওই গানের সঙ্গে সঙ্গে ওই গান সংক্রান্ত বিভিন্ন তথ্য আমরা চেষ্টা করি সর্বসাধারণের মধ্যে ওটা জানানোর জন্যে। সেটা রবীন্দ্রসঙ্গীতই হোক বা লোকসঙ্গীতই হোক বা পুরনো বাংলা গানই হোক, সেইটার যে তথ্য, সেই তথ্যগুলো আমরা দেবার চেষ্টা করি। এখানে আমরা কথাটা বললে বোধহয় ভুল হবে, কেননা এই সমস্ত কাজই করেন আমাদের প্রতিষ্ঠানের সভাপতি কাম আমাদের শিক্ষাগুরু শ্রী রামজীবন বন্দ্যোপাধ্যায় মহাশয়। তিনি সমস্ত তথ্য সংগ্রহ করেন, সেগুলোকে বিশ্লেষণ করেন, এর উপর গবেষণা করেন এবং তারপরে তিনি সেইগুলো লিখিত আকারে আমাদের দেন, যেটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার।
একজন ভূবিজ্ঞানী হয়ে বিভিন্ন আর্ট সায়েন্স সেমিনারে হয়তো অতিথি আসন নিতে হয়েছে, কিন্তু আজ একটি সঙ্গীত অনুষ্ঠানের আসরে আমি প্রধান অতিথি। এটা আমার কাছে একটা বিশেষ সম্মান এবং কবিগুরুর ভাষায় বলি, সম্মান পাওয়া সহজ, সম্মান বহন করা সহজ নয়।
আজ এখানে পৌঁছানোর পিছনে আমার কয়েকটা কথা আছে, আমি সংক্ষিপ্তভাবে সেটা বলতে চাই। সেটা হলো, আজ থেকে প্রায় 4 দশক আগে, 40-42 বছর আগে আমি প্রথম রামজীবনকে দেখেছিলাম অ্যাজ এ নৃত্যশিল্পী। দূর থেকে, স্টেজে থেকে দেখেছিলাম নৃত্যশিল্পী। তার নৃত্যে আমি অভিভূত হয়েছিলাম, তার সেই শিল্পকলায়। তিনি এবং তার সুযোগ্যা সহধর্মিণী রীতা, তাদের দুজনের এই প্রোগ্রামটা আমার জীবনে প্রথম রামজীবনের অনুষ্ঠান দেখা। তার প্রায় এক দশক পরে রামজীবনকে আমি দেখতে পেলাম একজন হৃদয়স্পর্শী একজন গায়ক। আমার মনে হলো আমি যেন দেবব্রত বিশ্বাসকে আমি খুঁজে পেয়েছি। আমি তার খুব ভক্ত হয়ে পড়লাম।
সবাই এখানে এসেছি। And I am too small a person actually to speak about him. He was not just a legend in music, but he was a film producer. He started off with Assamese folk. His base was always Assamese folk. Dr. Bhupen Hazarika, whom we also fondly know. But he went on to add jazz, world music, and music of different regions, different cultures all over India also. Also extraordinary. আমরা সবাই জানি ওনার গানের list is endless. So also his films. উনি সবসময় একটা সোশ্যাল কজ নিয়ে ফিল্মও বানাচ্ছিল, আর গানের মাধ্যম দিয়ে উনি he was able to actually tell us stories, which was one of his very significant and special quality. To celebrate such a person and to be in a stage where we are celebrating a legend like Dr. Bhupen Hazarika, it itself is a pride. And I would like to congratulate Behala JadubinduMusicalTroupe for organizing such a wonderful program. আমাদের কায়েল স্যার অলরেডি ভূপেন হাজারিকার বিষয়ে অনেকটা বলেছে, so I would not like to add more because he has very concisely already said everything. And we actually don't need a special day, a special program to celebrate a legend like Bhupen Hazarika or any legend that we have in music or art and culture. So we
শুভ সন্ধ্যা, নমস্কার।
কথা বলার চেয়ে গান গাওয়া অনেক সহজ, তাই গানটা করার চেষ্টা করে চলেছি। তবু শেখরবাবু যখন আদেশ করেছেন তার সম্মানে বলি, আমাদের যাদুবিন্দুর যা অনুষ্ঠান আপনারা বিগত বছরে দেখেছেন তাতে আমার কাজ থাকে শুধু গানের কোচিং করা, শেখার দায়িত্ব এবং তাকে ভালোবেসে আঁকড়ে ধরে প্রতিস্থাপিত করার বা উপস্থাপনা করার দায়িত্ব যাদুবিন্দুর প্রতিটি মানুষের। এরা প্রাণ ভরে গানকে ভালোবাসে, শ্রদ্ধা করে। তাই কোচিং করার সময় আমার রুদ্রমূর্তিকে সহ্য করে নেয়। বকুনি খেয়েও আমাকে সবাই খুব ভালোবাসে। সেটা ঈশ্বরের কৃপায় আমার জীবনের সবচেয়ে বড় পাওনা। আর যাদুবিন্দুর প্রতিটি শিল্পী শয়নে স্বপনে গান নিয়ে ভাবেন, আনন্দে ডুবে থাকেন। আসলে যাদুবিন্দুতে সবাই পোস্ট, নো ল্যাম্পপোস্ট। সারা বছর ধরে প্রতিটি শিল্পী সময় মেনে কঠোর অনুশাসনের মধ্যে অনুশীলনে মত্ত থাকে, আনন্দে থাকে, অপরকে আনন্দ দেয়। গান বা কোনো শিল্পই শেখানো যায় না, সঠিক পথের সন্ধান করে শিখে নিতে হয়। যাদুবিন্দু শিল্পীরা নিজেরা নিজেদের শিক্ষিত করে। আমার কোচিং করার সময়টুকু ছাড়া আমরা সবাই মনে করি we are on the same boat brother. যাদুবিন্দুর অতীতে প্রতিটি অনুষ্ঠানের সফলতার জন্য শুধু যে শিল্পীরা দায়ী তা নয়, গান যারা করেন না এমন সদস্যরাও সমভাবে কৃতিত্বের অধিকারী। আমি শিল্পীদের ক্ষেত্রে বলতে পারি, যাদুবিন্দুর কোচ শিল্পীদের নদীর ধার পর্যন্ত নিয়ে আসে, জলটা কিন্তু এনারা প্রাণের টানে শুষে নেয়। আজ যে অনুষ্ঠান আপনারা দেখবেন তা যদি আপনাদের মুগ্ধ করে, তার 75% কৃতিত্বের অধিকারী আমার শৈশবকালে বহুমুখী প্রতিভার অধিকারী বন্ধু শ্রী আলোক রায়ের। বন্ধু আমার পাশে থাকবে বলে অঙ্গীকার করার পর আমি অনুষ্ঠান করার সাহস দেখিয়েছিলাম। আশা করি আজকের অনুষ্ঠান আপনাদের মন ভরাবে, আনন্দ দেবে। অনুষ্ঠানের ভুল ত্রুটি যদি হয় আপনারা নিজ গুণে ক্ষমা করে নেবেন। সমালোচনা ফোনে বা হোয়াটসঅ্যাপে জানাবেন, যাতে ভবিষ্যতে শুধরে নিতে পারি। শুভ হোক আজকের সন্ধ্যা।
না তো ইপার ইপার কোন পারে না যেন, কখনো তো হই নাই ক্লান্ত।
কারণ আমরা ভূপেন হাজারিকার যারা 50 থেকে 60-এর বয়স দিয়ে রেখে, তারা ভূপেন হাজারিকাকে জানি, ভূপেন হাজারিকাকে চিনতাম। কিন্তু এখনকার জেনারেশন ভূপেন হাজারিকার সম্বন্ধে প্রায় কিছুই জানে না, অনেকটাই বিস্মৃত পায়। কারণ ভূপেন হাজারিকা বলতে আমরা রুদালি পর্যন্ত জেনেছি, কিন্তু তার জীবনী বা তার জীবনের যে সংঘাত এবং তার যে সংগ্রাম, সেটা কিন্তু জানি না আমরা। সেই জন্যই ভূপেন হাজারিকার সঙ্গে একটা সময় আমি একটু জড়িত ছিলাম আর কি, যখন উনি কলকাতায় থাকতেন। তো সেই উপলক্ষে আমরা ভাবলাম যে ভূপেন হাজারিকা নিয়ে কোনো কাজ হয় না, এবং ভূপেন হাজারিকার গানের যে এত অনুবাদ হয়েছে, এত অনুবাদ বিভিন্ন ভাষায়, শুধু ভারতীয় ভাষা না, ভারতীয় ভাষা ছাড়াও বিদেশি ভাষা, জাপানে বা রাশিয়াতে, সেইগুলোকে নিয়ে আমরা একটা কোলাজ করেছি। একই গানের মধ্যে একই ভাষা যুক্ত করে সেগুলোকে আমরা একটা করে অনুষ্ঠান করছি, প্রায় 20টা গান। এবং তার গণসঙ্গীত, বিশেষ করে যে IPTA সমান যে গান বা লোকসঙ্গীত কীভাবে যুক্ত হয়েছে, লোকসঙ্গীতকে উনি কীভাবে, বিশেষ করে পূর্ব ভারতের লোকসঙ্গীতকে উনি কীভাবে যুক্ত করেছেন, সেইগুলো নিয়ে আমরা একটা অনুষ্ঠান করছি। কারণ মানুষ ভূপেন হাজারিকা আজও প্রাসঙ্গিক, মানুষের ভূপেন হাজারিকা সম্বন্ধে যে ধারণা সেটা কিন্তু নেই। এবং প্রত্যেকটা গান আমাদের গান, সমাজের গান।
এই অনুষ্ঠানে কে কে উপস্থিত থাকছেন?
আমাদের সমস্ত যাদুবিন্দু শিল্পীরা, তারা কিন্তু সেই অর্থে কেউ সাংগীতিক শিক্ষা নেই, আর তাদের সবাই প্রায় বরিষ্ঠ নাগরিক, তারা গান করে, আনন্দে গান করে, তারাই থাকবে। এখানে কোনো পার্টিকুলার মানে বড় শিল্পী, কেন বড় শিল্পী হলেই তো সেটা অন্যরকম হয়ে যায়। তো আমরা চাই যে আমরা যারা আনন্দে গান করি তারাই এই অনুষ্ঠানটা করব।
হিন্দি, বাংলা সব রকমের গানই
সমস্ত ভাষা, তো সমস্ত ভাষা থাকবে, ইংরেজি থাকবে। বিশেষ করে পল রবসনের গান যেটা, সেটা কিন্তু পল রবসনের গান, সেই পল রবসনের অরিজিনাল ভার্সানটা একজন আমেরিকাবাসীকে পেয়েছি আমরা, সে আমেরিকার, তিনিও আসছেন, এসে অলরেডি গানটা করছেন আর কি। লাইভ হবে, টোটালটাই লাইভ হবে।
কতক্ষণের প্রোগ্রামটা হবে?
মোটামুটি 2 ঘন্টা। আমরা 20টা গান বেছে নিয়েছি, তার বিভিন্ন সময়ের বিভিন্ন, অর্থাৎ সেই 20 বছর বয়স থেকে একদম 80 বছর বয়স পর্যন্ত। আমি এক যাযাবর, আমি এক যাযাবর, পৃথিবী আমাকে আপন করেছে, ভুলেছি নিজের ঘর। আমি এক যাযাবর, আমি এক যাযাবর।
আপনার নাম?
আমার নাম রামজীবন বন্দ্যোপাধ্যায়। আমি এমনিতে লোকসঙ্গীত এবং রবীন্দ্রসঙ্গীতের চর্চা করি। আর একটা সময় বললাম 80 দশকে আমি কিছুদিন ভূপেন হাজারিকার সঙ্গে সঙ্গ করেছি, এটা আমার কৃতার্থ আমি। এবং আমি হেমাঙ্গ বিশ্বাসের ছাত্র, আর রবীন্দ্রভারতী থেকে রবীন্দ্রসঙ্গীত নিয়ে পারে। আমার গুরু হচ্ছেন সুচিত্রা মিত্র।